আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। গাইজ, ঠান্ডা কেমন এনজয় করছো? পিকনিক কি হয়ে গেছে না হবে? আর কোথায় যাচ্ছ কমেন্টে জানাও। আমাদের মালদা জেলাতে না ভীষণ ঠান্ডা পড়েছে, কিন্তু ভীষণ এনজয়ও করছি। আর এই তো এদিকে আমার ব্রেড আর বাটার খেতে ইচ্ছা করছিল, আর যেই ভাবা সেই কাজ। কাকুকে বললাম, কাকু আমাকে আজকে চিকেন এনে দাও তো, কারণ ঠান্ডা বেশি পড়েছে, আর এই ঠান্ডাতে না চিকেন কষা খেতে কী যে ভালো লাগে। কাকু বললো যে দাও এনে দিচ্ছি, তা আবার কাকু এনে দিল আমাকে। এই তো এদিকে এনে দিয়েছে চিকেনটা। আর ভাবছিলাম চিকেন কষা করি টমেটো দিয়ে, আর যেই ভাবা সেই কাজ। চিকেন না আমার খুব ফেভারিট খাবার, মানে চিকেন হলেই হলো, চিকেন হলে আর কিছু লাগে না। চিকেনটা না আমি অনেকবার ধুই, 4-5 বার তো বিশেষ করে ধুই, মানে যতক্ষণ না রক্ত গেছে মনে হচ্ছে আমি মনের ভিতরে কি একটা খচখচ করেই থাকবে, ভালো লাগে না। আর একটা আঁশটা আঁশটা গন্ধও করে। গাইস জানো তো, মানুষকে তুমি যদি নিজের কলিজা ভুনা করে খাইয়ে দাও না, তবুও মানে ওদের মন পাওয়া যাবে না, কারণ ওরা আঘাত দিয়ে কথা বলবে। মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন, মানুষ আঘাত করতে ছাড়বে না। আমি না যাকে ভালোবেসেছি, যখনই ভালোবেসেছি তখনই আমাকে আঘাত দিয়ে কথা বলেছে। জানো তো গাইজ, আমার বাবা মা নেই। সবাই আবার বাবা মার জন্য দোয়া করো তো যেন জান্নাতবাসী হয়। আর এই তো এদিকে আমি পেঁয়াজ কাটতে লাগলেই আমার চোখ জ্বালা করে। আমার মতো কি কারোর চোখ জ্বালা করে? আমার তো ভীষণ চোখ জ্বালা করে। আমাকে যদি কেউ পেঁয়াজটা কেটে দিত তো কী যে শান্তি মনে হতো, কিন্তু কী আর করার, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর এদিকে তো টমেটো মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর ডাঁসা ডাঁসা হয়ে আছে। শীতের প্রতিটা সবজি না টেস্ট দ্বিগুণ হয়ে যায়।
সবই আল্লাহর নেয়ামত না? শুধু শীতের সবজি না, সব কিছুই টেস্ট দ্বিগুণ হয়ে যায়। টমেটো ভর্তা দিয়ে রুটি আমার বেশ পছন্দের খাবার। টমেটো ভর্তা কে কে খেতে পছন্দ করো কমেন্ট করো তো। আজকে না রান্না করতে আমার একটু দেরি হয়ে গেল, প্রায় 12টা বাজে এখন। আমার মনটা আজকে ভীষণ খারাপও আছে, কারণ আমার বাবা মাকে ভীষণ মিস করছি। আমি না এরকম পেঁয়াজ ভেজেই চিকেন রান্না করি। আমি অত আহামরি কিছু রান্না করতে জানি না, কিন্তু চিকেনটা ভালোই পারি একটু। এই তো রসুনের পেস্টটাকে গুলে নিচ্ছি জলে। পেঁয়াজ ভাজাতে যদি জল দেওয়া যায় না, তো পেঁয়াজটা পুড়ে না, ওই জন্যই আমি জলটা দিই। আর যত শুকনো গুঁড়োগুলো আছে ওগুলো দিলেও ওগুলা কালারটা ভালো থাকে। কালারটা ভালো থাকে প্লাস টেস্টটাও ভালো থাকে, খেতে বেশ সুস্বাদু হয়। এতে সব শুকনো গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। শুকনো গুঁড়োগুলো দেওয়া হয়ে গেল। এবার মশলাটাকে না অনেকক্ষণ কষাতে হবে। মশলা যত কষাবে তত খেতে বেশ ভালো হয়। এই তো কষানো হয়ে আসলো। মশলাটা না কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। চিকেন যত কষানো হবে চিকেন মানে খেতে বেশ ভালো হয়। চিকেন কষাতে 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 যখন তেলটা না উপরে উঠে আসবে তখন টমেটোটা দিতে হবে। এই তো তেলটা উপরে উঠে এসেছে। এবার না আমি টমেটোটা দিয়ে দেবো।
এই তো টমেটোটা আমি দিয়ে দিলাম। চিকেনটা না কষানো হয়ে আসলো। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার না আমি চিকেনে জল দিয়ে দেবো। চিকেনে সবসময় গরম জল দেবা, কারণ যেটা চিকেনের যে স্মেল, ওই স্মেলটা পাওয়া যাবে না, আর কালারটাও বেশ লাল লাল হবে। এবারে না আমি কাশ্মীরি লাল লঙ্কা যেটা আছে কালারের জন্য দিয়ে দেবো। এই তো জলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়া যায় না, বেশ লাল লাল থাকে, দেখতে বেশ ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস খেতেও নাকি ভালো লাগে। হয়তো তোমরা বলবে যে নিজের কথা নিজেই বলছে, কিন্তু না, আমি খেয়েছিলাম তো, এটা ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আমি খেয়েছিলাম, বেশ ভালো হয়েছিল চিকেনটা। নানি দাদিরা বলতো যে পুরনো চাল নাকি ভাতে বাড়ে, কিন্তু পুরনো চাল ভাতে বাড়ে ঠিক আছে, কিন্তু হতেও তো দেরি লাগে, বেশ 1 ঘন্টা লাগে। নানি দাদিদের কথা না আগে ঠিক ছিল, ওরা যেটা বলতো সেটাই হতো। এই তো এদিকে কারেন্ট পালিয়ে গেছে, কিচ্ছু করার নেই। যখনই আমি রান্না করতে আসবো তখনই কারেন্টটা ভাগবে। আর এদিকে তো আমার রান্না ডান। কি সুন্দর লাগছে না চিকেন কষাটা, কালারটা বেশ লাল লাল হয়েছে। এদিকে তো স্নান কমপ্লিট। স্নানের পরে মনে হয় খিদাটা আরও বেড়ে যায়। আজকে না আমার বাড়িতে মামিও এসেছে। মেহমান না আল্লাহর রহমত, আল্লাহ যাকে ভালোবাসে তার বাড়িতে মেহমান পাঠায়। আমাকে তো বেশ আনন্দ আনন্দ মনে হচ্ছে। মামিকে বললাম, মামি তুমি খেয়ে নাও। বলছে যে না, আমি আগে নামাজ পড়বো তারপরে খাবো। ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নাই, কিন্তু আমাকে খিদা লেগেছে, আমাকে খেতেই হবে।
মামিকে বলছিলাম যে মামি ইয়াম্মি হয়েছে খেতে, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর আমি রান্না করতে পারি। যাক, আমি সাকসেস। এদিকে তো দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। দুপুরে না খাওয়ার পরে না ঘুমালে মনে হয় মাথা ব্যথা করে, আর ঘুম থেকে উঠে একটু কিছু খেতেই হবে, বিশেষ করে চা। আর চা খেলে তো একটু টাও লাগবে, আর শীতের সন্ধ্যা ভাজা পোড়া তো একটু চাই। মুড়ি মাখা আর সিঙ্গাড়া আর এক কাপ চা, আর কি লাগে গাইজ, তাই না? গাইজ, ভিডিওতে যদি আমার কথাতে কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো প্লিজ, আর প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। সবাইকে সাপোর্ট করবে সবাই, তাহলে তো এগোতে পারবে। সবাই নিজে নিজে চায় যে আমি কিছু একটা করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব প্লিজ করো। ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে ভালো রেখো, পরিবারের পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।